হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Ashrafee Farid, আছি আমার ছাদ বাগানে। চৈত্র মাসের খরায় গাছগুলি যখন নাকি শুকিয়ে যাচ্ছে, তখন শুরু করলাম অতিরিক্ত যত্ন। বাড়তি যত্ন নেওয়ার ফলে তারা আবার সতেজ হচ্ছে। সকাল বিকাল পানি দেয়া, তাদের খাদ্য দেয়া এবং গোসল করানো, এগুলি মিলিয়ে এখন মোটামুটি তারা সুস্থ সবল আছে। মানুষ শুধু মনে করে যে আমি ঘুরে ঘুরে বেড়াই, আসলে ঘুরে ঘুরে বেড়ালেও আমি আমার গাছগুলিকে ভুলি না। খুব সকালে উঠেই তাদের আমি যত্ন নেই, আর সেই যত্নের ফল অবশ্যই তারা আমাকে দেয়। চমৎকার চমৎকার ফুল ফোটে। আসলে ছাদের গাছগুলিকে চৈত্র মাসে মনে হয় খুবই কঠিন অবস্থা হয়ে যায়, যার জন্যে আমি আগেই বললাম যে 2-3 বার করে পানি দেই গাছে। আর এখন একটু ঈদের ছুটি ছিল, তাই অতিরিক্ত যত্ন নিতেও পেরেছি। যাকে মোটামুটি ভালো লাগছে ফুলগুলি ফুটা দেখে। অনেক সুন্দর ফুল ফুটেছেন, বিভিন্ন রকমের ফুল। আমি যেখানে যেটা পাই টোকায় নিয়ে আসি। এটা হচ্ছে আমার অভ্যাস বলেন, বদ অভ্যাস বলেন, যাই বলেন, এই কাজগুলি আমি করে থাকি। এই যে অ্যারোমেটিক জুই, অনেক রকম ফুল ফুটেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।